একদম অজানা একটি রেসিপির সন্ধানে আজকে রান্না করে আসলাম। তো দেখি আসলে কত রকমের রান্না হইতে আছে আমাদের। দেখা গেছে একটা জামা কাপড় মার্কেটে বের হলে আমরা কেনার জন্য পাগল হয়ে যাই। তো এরকম ফার্নিচারও কিন্তু কিছুদিন ব্যবহার করলে ওইটা আর ভালো লাগে না, পাল্টিয়ে ফেলি। তো রেসিপিও কিন্তু এক জিনিস খেতে খেতে মুখে রুচি ফিরে যায়, এটা অবশ্যই আর ভালো লাগে না দ্বিতীয়বার। তো সেজন্য আজকে অনেক ভেবে চিন্তে চিন্তা করলাম যে তাহলে দেখি একটু অন্যরকম করে একটা রেসিপি নিয়ে তৈরি করতে পারি। তো কচুর শাক কিন্তু আমাদের প্রিয় খাবার, আর কি পরিমাণ উপকার এটা তো আপনারা জানেনই। শরীরের পক্ষে সবচেয়ে বড় উপকার হলো রক্ত পরিষ্কার করে এবং রক্ত হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেশ ও দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবাইকে বিথী রান্না ঘরে স্বাগতম। তো আজকে একটা অজানা রেসিপি রান্নার জন্য কিন্তু আমি নিয়ে নিলাম কচুর শাক প্রথমে যেটা লাগবে, দ্বিতীয়ত আলু কুচি করে কেটে নিয়েছি, ডাউল নিয়েছি আর একটা ডিম নিয়েছি। তো এগুলো দিয়ে একটা অজানা রেসিপি রান্না করব। এটা দেখতে হলে বিথীর রান্নাঘরের সাথে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত থাকুন, প্লিজ কেউ স্কিপ করবেন না। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, সবে মাত্র নতুন মনি চ্যানেল হয়েছে। তো আপনারা যদি দেখা গেছে স্কিপ করে মাঝে দা টেনে ফেলেন তাহলে কিন্তু খুব কষ্ট হয়। তো রান্নার মাঝে দা খালা আসছে চুড়ি তারপর সুই টুই রাখার জন্য, তো আমি একটা সুই রেখে দিলাম। তো এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আলু ডাউল পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে অজানা রেসিপির জন্য কিন্তু আমি কচুটা দিয়ে দিলাম। তো কচুটা আমার প্রথমে যা করতে হবে ভাপ দিতে হবে। ভাপ দেওয়ার পরে অন্য উপকরণ দিব। আর অজানা রেসিপি লাস্টবেলা অবশ্যই জানতে পারবেন। আজকে সামান্য একটু থাকেন সাথে, আশা করি কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কাটাকাটি করবেন না প্লিজ। খুব কষ্ট করে সময় নিয়ে ভিডিওটা তৈরি করি। যে একটা তরকারি রান্না করলে সর্বোচ্চ বিশ তিরিশ মিনিট সময়, ওই তরকারিটা কিন্তু ভিডিও আকারে করতে গেলে, রেসিপি আকারে তৈরি করতে গেলে প্রায় তিন চার ঘন্টা লেগে যায়। আবার ভিডিওটা গুছাইয়া আপনাদের মাঝে নিয়ে আসতে আবার দুই আড়াই ঘন্টা লেগে যায়। তো মোটামুটি সারাদিন লেগে যায় একটা ভিডিওর পিছনে। এটা যারা আইডির লোক ওরা অবশ্যই জানে। তো আমরা কিন্তু নিজের ভিডিওটা যেমন চাই যে আরেকজনে না কাটাকাটি করে দেখুক, এরকম আরেকজনের ভিডিওটা আমি মায়া করে চাইবো যে না আমি কাটাকাটি করব না, একদম ফুল ওয়াশ করে দিব আর বিজ্ঞাপনও কাটবো না। কারণ সবারই সবার জিনিসের প্রতি কিন্তু দরদ আছে, ব্যথা আছে। এরকম আমার মতো কষ্ট করে সবাই সব আপুরাও ভাইয়ার ওই ভিডিও তৈরি করে, সেজন্য আমরা কারোর ভিডিও কাটাকাটি করব না।
আজকে আমি কথাটা বলতাম না, আগে বলে কিন্তু মাঝে আবার বন্ধ করে দিয়েছি। তো আজকে দুই তিন দিন যাবৎ দেখি যে আমার সিএনটি আসে না, তাই বুঝতে পারলাম যে আমার আপু ভাইয়ারা হয়তো লাইক দেয় না, শুধু কমেন্ট করে বের হয়ে যায় আর ভিডিও ফুল দেখে না এবং কাটাকাটি করে, যার কারণে আমার সিএনটি জমা হয় না। প্রায় তিন মাস কাছাইতেছে আমার চ্যানেল মনি হয়েছে, এখনও চার ডলার করতে পারলাম না। তো মনের মধ্যে খুবই কষ্ট। অথচ আমি কিন্তু ইউটিউবে মোটামুটি অ্যাক্টিভ ভালোই থাকি, কাজের ফাঁকে কিন্তু আমি সব আপুদের ভিডিও দেখার চেষ্টা করি, আপুদের লাইভেও আসা যাওয়া করি। তারপরও কেন এরকম আল্লাহ পাক জানে ভাগ্যে কী আছে। তো অজানা রেসিপির জন্য কিন্তু ডাউল, আলু, তারপর হলো যেটা লাগবে কচু, ভালো করে ভাপ দিয়ে নাড়াচাড়া করে এগুলো একবারে একে অপরের সাথে মিশিয়ে দিব। তো দেখেন খুন্তির মাধ্যমে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিছি যেন ভালো করে সিদ্ধ হয়। পরে অজানা রেসিপির খুঁজে যাব, তো অবশ্যই সাথে থাকবেন। আসলে জানি না আমার ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লাগে, আপনাদের যেরকম কন্টেন্ট চান ওরকম দিতে পারি কি না। আমি অতি সাধারণ একটা মেয়ে, গ্রামের মেয়ে, আর আমি একদম সহজ সরল ভিডিও করি। আমার মাথায় যা আসে আমি তাই করি, একদম ইউনিক নতুন চাকচিক্য আপনাদের মাঝে হয়তো নিয়ে আসতে পারি না। তো আমার গ্রামে যা আছে, একটা গ্রামের মানুষ যেভাবে চলাফেরা করে, আমি আমার বাস্তব রূপটা দিয়েই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। যে ভিডিও আকারের জন্য যে আলাদা কিছু করবো ওই রকম না, আমি যা রান্না টান্না করি, আমি যেভাবে খাওয়া দাওয়া করি, আমি যা চলাফেরা করি, আমি তাই কিন্তু করি আপনাদের মাঝে। তো দেখেন এখন আমি আমার অজানা রেসিপির খোঁজের জন্য কিন্তু যা করলাম, চার থেকে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে, আর তেলটা কিন্তু বেশ বাড়িয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই রেসিপিটার জন্য কিন্তু কচুর শাকে তেলটা বাড়িয়ে দিতে হয়, তা না হলে খেতে ভালো লাগবে না। তো এখন আমি পেঁয়াজ কুচিও বেশ বাড়িয়ে দিয়ে দিলাম, আর দুইটা রসুন একেবারে ভালো করে কোয়া করে দিয়ে দিলাম, খোসা আলাদা করে। আর এখন এটা ভালো করে ভাজা ভাজা করব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ রসুন থেকে কাঁচা উগ্র গন্ধটা না যায়। এখন পরিমাণ মতো আদা ও রসুন দিয়ে দিব অজানা রেসিপির জন্য। তো এইভাবে রান্না করলে কিন্তু অবশ্যই যারা জীবনে কচুর শাক খেতে না চায় বা ভালো লাগে না, পছন্দ করে না, তাদেরও ভালো লাগবে, আমি কথা দিলাম। তো অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখেন সুন্দর করে কিন্তু এখন আমি <clears throat> এগুলো ভাজা ভাজা করে নিতেছি।
তো পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, আদা রসুন সব কিছুই একসাথে ভাজা ভাজা হবে। তো ভাজা ভাজার পরে এখন যা দিব, সামান্য হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিব। তো এটা তো শাক, সেজন্য কালারটা নষ্ট হয়ে যাবে, তেমন বেশি কিছুই দিব না, সামান্য একটু টেস্টির জন্য দিয়ে দিব, যেইটুক না দিলেই নয় ওই রকম করে দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে তিন ধরনের মরিচ ব্যবহার করলাম, কাঁচা মরিচও দিলাম, শুকনো মরিচও দিলাম, আবার দেখা গেছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো অল্প হলুদ মরিচ ধনিয়া দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দিব, না হয় মশলাটা আবার পুড়ে যাবে, সেজন্য বেশি দেব না, শুধু এটা কষাতে যতটুকু পানি প্রয়োজন ততটুকু দিয়ে দিব। তো এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে তারপর সুন্দর করে কিন্তু অজানা যেটা বলছি তো সেই জিনিসটা দিয়ে দিব। তো দেখতে থাকুন, মশলাটা কষানোর পরে এখন আমি ভেঙে রাখা ডিমটা এটার মধ্যে দিয়ে দিব, কারণ ডিম দিলে কচুর শাকের মধ্যে টেস্টিটা বেড়ে যায়, খেতে মুখের স্বাদ আবার ফিরিয়ে আনে একদম মগজ বোনা করলে যেরকম হয় এরকম একটা স্বাদ আসে, ঘ্রাণ আসে। আর যেদিন আমি এরকম করে কচুর শাক রান্না করি ওই দিন আমার ঘরে কচুর শাক দুপুরবেলায় শেষ হয়ে যায় ইনশাল্লাহ। এখন যা দিয়ে দিলাম জিরে গরম মশলা একসাথে গুঁড়ো করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম, পরে সামান্য একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। এটা অবশ্য শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু মুখের রুচির জন্য টেস্টির জন্য একটু দিয়ে দিলাম, সেজন্য খেতে অনেকটা ভালো লাগবে। তো এখন আমি কচুর শাকটা সুন্দর করে ঢেলে দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো দেখেন খুব সুন্দর করে এখন দিয়ে নাড়াচাড়া করে এটা একদম শুকিয়ে নিব। আর এটা পোড়া লাগতে দেওয়া যাবে না, যেহেতু এখন তেল মশলা দিয়ে দিয়েছি, তাহলে আবার এটার গন্ধটাতে টেস্টিটা নষ্ট হয়ে যাবে। তো এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি এটা ভালো করে মিশিয়ে নিব মশলাগুলো। আর এটাতে পানি থাকা যাবে না, পানিটা কিন্তু একদমই শুকিয়ে নিতে হবে, পানি থাকলে কিন্তু একটুও স্বাদ লাগবে না। তো এখন আমি যা দিয়ে দিব এক চাপা ঘি ছড়িয়ে দিব, যেহেতু না বেশ অনেকখানি শাক সেজন্য ঘিটা একটু বেশ বাড়িয়ে দিতে হবে। ঘি দিলে এটার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। কচুর শাকের মধ্যে উপরে ঘি ছড়িয়ে আর এরকম ডিম দিয়ে রান্না করে খেয়ে দেখবেন মাশাআল্লাহ, এর চেয়ে স্বাদের কিন্তু আর কোনো কিছু হয় না, একদমই জিভে লেগে থাকার মতো, মুখে লেগে থাকার মতো একটি স্বাদ হবে। তো আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাইতাছি, দেখেন আমি কিন্তু শাকের কালারটা নষ্ট হতে দেই নাই। তো এই পর্যন্ত আমার সাথে যারা ভিডিও দেখতে দেখতে এখনও আছেন অবশ্যই ভালোবেসে একটি লাইক ডান করে দিবেন, ভালো লাগলে নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বিথীর রান্নাঘরের পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকতে চাই অনলাইনে। আল্লাহ হাফেজ।